Friends to my channel My Tales of Life. এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন আমি এই চ্যানেলে আমার বিভিন্ন ছোট ছোট অভিজ্ঞতা, বাচ্চাদের পড়ানোর অভিজ্ঞতা, নিজের ছেলেকে বড় করার অভিজ্ঞতা, তাছাড়া জীবনে নানান ওঠাপড়ার সম্মুখীন হলে কিভাবে নিজেকে দাঁড় করিয়ে রেখেছি, এইসব ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তা আজকে চলুন আমরা বাচ্চার পড়াশুনোর হ্যাবিট তৈরি করার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যখন প্রথমে আপনাকে একটা জিনিস বলি, যখন আপনার বাচ্চা ছোট থাকবে তখন একদম প্রথম দিন থেকে আপনারা ছোট বাচ্চাকে রোজ যেদিন স্কুল দেবেন রোজ যে কোনো একটা টাইমে, ধরুন 6টা থেকে 6টা 10, আপনি ওকে রোজ বই নিয়ে বসাবেন। এরপর আস্তে আস্তে টাইমটা বাড়াবেন। তাহলে ওর মাথায় আসবে যে রোজ 6টা থেকে 6টা 10 আমার পড়ার টাইম। ওর শরীরের যে বায়োলজিক্যাল ক্লক আছে সেটা ওটা নিয়ে নেবে এবং ওর যা দেখবেন যখন আজ থেকে মানে যেদিন শুরু করলেন তার থেকে বেশ কিছু মাস পরে ওই টাইমটা ও পড়তে বসার জন্যে ফুসফুস করছে। তখন আস্তে আস্তে আপনি ওর পড়ার হ্যাবিটটা তৈরি করবেন। আর কখনোই ওকে বলবেন না চল এবার পড়তে বসি, ওকে বলবেন চল আমরা কাজগুলো সেরে ফেলি, আমাদের কাজগুলো যেগুলো আছে, তাহলে দেখবেন ও ইন্টারেস্ট নিয়ে করবে। কারণ পড়াশুনোটা শুনলেই একটা মেন্টাল ব্লকেজ হয় যে পড়াশুনো আর করবো না। কিন্তু যদি আপনি বলেন চল আমরা কাজগুলো সেরে ফেলি, তাহলে দেখবেন ও খুব সহজেই আপনার সাথে কোঅপারেট করছে এবং আপনি খুব সহজেই ওকে পড়াশুনো শিখিয়ে নিতে পারছেন। এবং যখন পড়তে বসাবেন সেটা যে রোজই ABCD লেখাচ্ছেন বা 1 2 করাচ্ছেন তা নয়, নানান রকমভাবে বিভিন্ন খেলার মাধ্যমে বিভিন্ন ওকে বলবেন যে এইটা তুমি করতে পারলে তুমি এইটা আমি তোমার সাথে করব, বা ওকে একদিন টিচার সাজাবেন, আপনি একদিন টিচার সাজবেন। এইভাবে খেলার মাধ্যমে প্রথম দিকে ওকে পড়াশুনোটা শেখাবেন, যাতে ওর মাথায় এটা না ঢোকে যে পড়াশুনোটা একটা খুব বিরক্তিকর জিনিস বা পড়াশুনোটা এক জায়গায় বসে মাথা নিচু করে পড়ে যেতে হয়। ও যেন জানে যে খেলার মাধ্যমে পড়লেই পড়াশোনাটা হয়। এছাড়া আরেকটা ছোটোখাটো জিনিস আপনাকে বলবো যে যেসব বাচ্চারা খুব দুষ্টু হয় না, তাদের আপনি মানে বুঝতেই পারবেন না তারা কোন পরিবেশে কখন কীরকম বিহেভ করে। যেরকম আমার ছেলে খুব দুষ্টু ছিল, ওকে যখন আমি স্কুলে দিয়েছিলাম আমি খুব চিন্তায় ছিলাম, বাড়িতেও এত দুরন্তপনা করে, এখান থেকে লাফিয়ে পড়ে, একে চেঁচিয়ে চেঁচাচ্ছে, এখানে লাফাচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি আপনি বাচ্চাকে কোনো স্কুলে দেন তখন আপনি ওটা নিয়ে কখনোই চিন্তা করবেন না। কারণ আমার ছেলে যখন ছোট ছিল ওর হেডমিস্ট্রেসকে গিয়ে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তখন উনি বলেছিলেন যে আসুন দেখবেন। বলে আমি যখন ওনার সাথে গিয়ে পেছন দিক থেকে ক্লাসের ভেতর দেখছি, আমি আমার ছেলেকে চিনতে পারিনি। ও এক জায়গায় বসে একটা কি খেলনা নিয়ে মাথা নিচু করে অনেকক্ষণ, মানে বেশ খানিকক্ষণ হয়ে গেছে ও খেলছে। তখন উনি আমায় বলেছিলেন যে বাচ্চারা কিন্তু আপনার আমার থেকে অনেক বেশি মানুষের সাইকোলজি বোঝে। ও জানে যে কার সামনে আমি যদি দুষ্টুমি করি আমি কি রিয়াকশন পাবো। আমি মা বাবার সামনে করলে একরকম পাবো, ঠাকুমা দাদুর সাথে করলে সামনে করলে একরকম পাবো, আবার টিচার বা যারা আমার সাথে রাগী মানে রাগ করে বা আমাকে ডিসিপ্লিন তৈরি করার চেষ্টা করে, তাদের সামনে আমি দুষ্টুমি করলে কী রিয়াকশন পাবো। সুতরাং ওরা কিন্তু খুব ভালোভাবে এটা বোঝে। আর যে সকল বয়স্ক মানুষরা, আমার ঠাকুমা, দিদিমা, পিসিমা, এরকম যদি বয়স্ক মানুষ আপনার ভিডিওটা দেখছেন, তাহলে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনাদের যে বাচ্চাটিকে পড়াচ্ছে, মা হোক যে হোক, সে যখন দুষ্টুমি করার পর বকছে, বাচ্চা আপনার কাছে বা কারুর কাছে শেল্টারের জন্য দৌড়ে যাবে, কখনো তাকে শেল্টার দেবেন না। আর সেই বাচ্চাটির সামনে এসে ওই মানুষটিকে কখনো কোনো কথা বলবেন না। তাহলে কিন্তু বাচ্চা জেনে যাবে আমি যখনই বকা খাবো এদের কাছে গেলে আমি শেল্টার পাবো। আপনারা তাকে বলুন আপনাদের দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে বাচ্চার জন্য, আপনারা তাকে সব বলুন, কিন্তু বাচ্চাটির সামনে নয়। কারণ বাচ্চা যদি জেনে যায় যে আমায় যে বকছে তাকে বকারও লোক আছে, তাহলে কিন্তু ও কখনো শুধরবে না। আমার এই ছোট ছোট টিপসগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। Thank you.